আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি মাগুর মাছের ভুনা। মাগুর মাছের ভুনাটা আমি অথেন্টিক রেসিপিতে করেছি। আপনারা প্রয়োজন হলে পুরোটা রেসিপি একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখে নেবেন। আর এইভাবে রান্না করলে মাগুর মাছের মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আমি ওই অনুসারে রান্না করেছি এবং আমার বাসায় সবাই অনেক মজার সাথে খেয়েছে এবং আমিও খেয়েছি। আর আপনাদের প্রয়োজন হলে এভাবে রান্না করে দেখে নিতে পারবেন। শুরুতেই আমি এখানে তিনটা মাগুর মাছ নিয়েছি। ক্যামেরাতে কেমন দেখা যায় জানি না, মাগুর মাছগুলি বেশ বড় বড় ছিল। আর সেই মাগুর মাছগুলি আমি প্রথমে কেটে তারপরে আমি তারের জালি দিয়ে আমি ঘষে নিয়েছি সুন্দর করে। আর এই মাগুর মাছের সাইডগুলি আমি কেটে দিয়েছি, কারণ সাইডগুলি রাখলে আমার ভালো লাগে না, সেজন্য মাগুর মাছের অনেকেই এই সাইডগুলি রেখে দেয়, কিন্তু আমি কেটে নিয়েছি চাকু কেচি দিয়ে। আর আমি দুই টুকরা করে নিয়েছি। তারপর আমি মাগুর মাছগুলি আবার লবণ দিয়ে ধুয়ে একদম ক্লিন করে তারপর আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো আমি একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি হঠাৎ করে মাছটা দিলে কিন্তু অনেক সময় ছিটকে আসে, সেজন্য আপনারা সবাই তেলের মধ্যে প্রথমে তেলটা গরম হওয়ার পর লবণ দিয়ে নেবেন অল্প। লবণটা দিয়ে নিলে মাছ কিন্তু ছিটকে আসবে না। এটা আমি অনেক দিন আগে থেকে আমি করে থাকি, আর কিভাবে যে আমি শিখেছি সেটা আমার মনে নেই। আর আমি এটা অনেক ক্ষেত্রেই আমি করে থাকি, তেলের মধ্যে একটু লবণ দিয়ে তারপর আমি মাছটা বা যে কোনো বেগুন ভাজা সব কিছুই আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে তারপরে কাজ করি। আর এই এটা কিন্তু শরীরের শরীরের মধ্যে ছিটে আসার সম্ভাবনা একদমই থাকে না। আর এভাবেই আমি মাছটা ভেজে নিব। মাছটা একটু মচমচা করে ভাজবো না, একটু কম মচমচা করব, কারণ মচমচা করলে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে এবং উপরের চামড়াটা একটু শক্ত হয়ে যায়। সেজন্য আমি মাছটা হালকা ভেজে নিয়েছি। হালকা ভেজেই আমি দো পেঁয়াজাটা করব। আর এই মাগুর মাছ রান্না করার ক্ষেত্রে আমি কি কি মশলা ব্যবহার করছি সেটা আপনাদের সামনে তুলে ধরব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, কারণ এখানে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভাই বোনদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। মাছটা আমি পাশের চুলায় রেখেছি, হালকা একদম লো আছে। তারপর আমি এখানে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি হাফ কাপ তেল দিয়েছি। এখানে আমি তিনটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসলে তখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক এক টেবিল চামচ এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে যত আপনি হলুদের গুঁড়া দিতে পারেন হলুদের গন্ধ কিন্তু থাকবে না। আর তেল যদি আগে পানি দিয়ে পরে হলুদের গুঁড়াটা দেওয়া হয় তাহলে কিন্তু একদমই হলুদের গন্ধে তরকারি খাওয়া যায় না। আর তেলের মধ্যে আপনারা যত হলুদের গুঁড়া দিবেন কিন্তু হলুদের গন্ধটা, কাঁচা গন্ধটা আর থাকবে না। আর এই সময়ে আমি হলুদের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে কিন্তু অন্যান্য মশলাগুলি দিয়েছি। আর দেওয়ার মধ্যে আমি প্রথমে আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্ট ফ্রিজে রাখলে, নর্মাল ফ্রিজে পেস্ট করে রাখলে কিন্তু কিছুদিন পর একটু পানি ছেড়ে দেয়, সেইটাই হয়েছে আজকে আমার। আর তারপর দিয়ে দিলাম আমি এক চা চামচের থেকেও বেশি ভরে ভরে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপর ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নিতে পারবেন। আর তারপর আমি টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। টমেটোর পিউরিটা দিলে মাগুর মাছের দোপেয়াজা অনেক টেস্ট হয়, আর সেই জন্য আমি কিন্তু দিয়ে দিলাম টমেটোর পিউরিটা। এখন মশলাটা কষিয়ে আসলে তারপর আমি মাছগুলি দিয়ে দিব। মশলাটা কষানোর জন্য, তেল ছাড়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে, সেটাই নিয়ম। আর এখন যদি আমি দিয়ে দিই তাহলে কেমন তরকারিটা ফ্যাকাশে হয়ে যাবে। আর মশলা যখন কষিয়ে আপনারা রান্না করবেন, তেল উপরে উঠে আসবে, তখন কিন্তু কালারটাও সুন্দর হয়ে যায়। আর সেটা করতে একটু ধৈর্যের প্রয়োজন হয়, সেই ধৈর্যটা কিন্তু আমার হয় না, আমি আগেই দিয়ে দিই। এটা আমার কেন জানি অস্থির লাগে, কখন তেল উঠবে, কখন আমি সবজি এবং মাছ দিব সেটার অপেক্ষায় আমি থাকতে পারি না। মাঝখানে দু একবার আমি অনেক দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন প্রায় নামানোর সময় হয়ে গেছে। এমন সময় আমি একটু নাড়াচাড়া করে আমি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা কুচিয়া দিয়ে তারপরে আমি নামিয়ে নিব। বিলাতি ধনিয়া পাতাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওই ধনিয়া পাতার থেকে বেশি পছন্দ করে, সেজন্য আমার বাসায় এই সিজনে বিলাতি ধনিয়া পাতাটাই ব্যবহার করে থাকি। আর আমার হাজব্যান্ডও এনে দেয়, আর সেই জন্যই আমি করে থাকি। এখন আমি চুলাতে ঠান্ডা করে আমি একটি সার্ভিং ডিশে মানে ঢেলে নিয়েছি মাছের দো পেঁয়াজাটা। আর দো পেঁয়াজাটা দেখতে যেরকম মনে হচ্ছে, খেতেও কিন্তু অনেক অসাধারণ মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যারা আমার থেকে ভালো রাঁধতে পারেন তাদের জন্য না।